তোর্ষা নদীর ওপর দ্বিতীয় সড়ক সেতুর দাবিতে অবস্থান বিক্ষোভে বসল সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি। কোচবিহারের ঘুঘুমারিতে তোর্ষার ওপর একটি সড়ক সেতু রয়েছে, যেটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করছে। তবে সেই সড়ক সেতুর ওপর কোনো গাড়ি খারাপ হয়ে গেলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। দেখা যায়, কোনো গাড়ি খারাপ হয়ে গেলে সেখানেই নিজেদের গাড়ি ঠিক করছেন গাড়ি চালকরা। ফলে সেতুর ওপর অনেক যানজট সৃষ্টি হচ্ছে। তাই সাধারণ মানুষের সুবিধার্থে কোচবিহার শহরের সাগর দিঘি সংলগ্ন এলাকার ফাঁসির ঘাটে তোর্ষার ওপর দ্বিতীয় সড়ক সেতুর দাবিতে সোমবার অবস্থান বিক্ষোভে বসল সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বললেন যে তাদের এবার অর্থ বাড়ানো হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, গতবার ছিল 7.5 কোটি, এবারে তো বাজেট বেড়েছে 8.5 কোটি। তা 8.5 কোটির মধ্যে 1 কোটি টাকা এখানে খরচা করলে আমার ফাঁসির ঘাটে ব্রিজ হয়ে যায়। তো সে ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কোনো ইতিবাচক পদক্ষেপ দেখছি না। আমি জানি না এবার বাজেটে তিনি এটা বলবেন কি না, সেই অপেক্ষায় আছি। বাজেটে যদি দেখি না করেন, তাহলে আমরা এই জায়গায় থেমে থাকবো না, বৃহত্তর আন্দোলনের পথে যাবে, অনেক ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা এটাও দেখতে চাই জেলার মন্ত্রী হিসাবে তিনি কতটা পদক্ষেপ গ্রহণ করেন।
কি করবেন তাহলে দাদা, যদি না করে?
বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে। মানুষের পাশে ফরওয়ার্ড ব্লক আছে, আর কেউ নেই।